আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আশা করি কেমন আছেন, সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে দেখাচ্ছি একটা ডাটাই কন্ট্রোলার, অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি সবসময় একটা কথা বলে থাকি, যেখানে যেই নাম্বারের মাল থাকে সেই নাম্বারটা লাগাইলে ভালো হয়। আমাদের এই মালটা হচ্ছে 80 ভোল্টের, 80 ভোল্টেজের, 80 ভোল্টেজের এই মালটা। আর এখানে লাগানো আছে যেটা, এটা হচ্ছে 85 ভোল্টের। তো 85 ভোল্টের মাল লাগানো আছে।
ভাইজান, আপনার কাছে কি ব্লুটুথ?
তো ভিডিওটা আমি আর একটু আগে শুরু করতাম, কিন্তু শুরু করলাম না, মনে ছিল না। তারপরেও একটু দেখা গেছে মনে হয়েছে হঠাৎ করে আর কি, আমি যে মানুষদেরকে বলি যে সেম টু সেম নাম্বার না লাগাইলে একটু সমস্যা হয়, তো সেক্ষেত্রে আর কি একটু করলাম না, একটু আমাদের ভাইদেরকে একটু জানাই এবং বুঝাই। তো আস্তে আস্তে এই মসফেটগুলো খুলবো, আপনারা একটু দেখবেন, কারণ এই মসফেটগুলো আমি আগেই খুলে ফেলছি। খোলার পরে কি কি করতে হয় আপনারা একটু দেখবেন।
মামা স্টুডা আপনার বল আছে।
ঠিক এইভাবে রজন নিয়ে নেবেন। আর আয়রনের বিটটা যাতে খুব ভালো হয়। ঠিক।
হ্যাঁ, খুলে ফেললাম দেখুন। আর আমাকে অনেকে জিজ্ঞেস করছে যে ভাই আপনি তাতালটা কি ব্যবহার করেন? আসলে আমার তাতালটা মাত্র 60 ওয়াটের তাতাল ব্যবহার করি। আর আমার এখানে অ্যাভেলেবেল 200 ভোল্টেজ, 220 ভোল্টেজ থাকে, অ্যাভেলেবেল থাকে। মাঝে মাঝে অনেক সময় 190 ভোল্ট চলে আসে, 110, 210 ভোল্ট চলে আসে, এরকম হয় স্বাভাবিক। আবার 250, বৃষ্টি কাতলা হইলে একটু ভোল্টেজ বাইরে যায়। তো ঠিক আছে, যেহেতু এই যে এখানে মালটা খুলে ফেললাম, খোলার পরে এখন আমার প্রথম কাজ হলো, যেহেতু মাল আমি খুলে ফেলছি, দেখুন মালগুলো খুলে ফেলছি। খোলার পরে এখন করণীয় কি? তো করণীয় হলো এরকম জুট নিতে হবে। জুট নিয়ে এরকম থিনার বলেন আর অকটেন বলেন, পেট্রোল বলেন, যে যেটাই বলেন, এইভাবে আগে পরিষ্কার করতে হবে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে ঠিক পরিষ্কার করতে হবে। আগে পরিষ্কার করলে তারপরে মনে করেন যে আপনারা যেটা করার দরকার করবেন। যদি এইগুলা পিনগুলো আপনার সাকার দিয়ে কাজ করেন, সাকার করতে পারেন। আর যদি কেউ ইয়া দিয়ে এই সুই দিয়ে এগুলো ফুটা করতে চান সেটাও করতে পারেন। তবে সব কিছুই ধৈর্যের সাথে কাজ করবেন, ধৈর্যের বাইরে কিছু করবেন না।
ভাইয়ের বুট কি আইছে?
হ্যাঁ, কোথায় দেবে একবার? এই যে ইয়ার 48-এর এটা হবে, আর ওই 60-এর যেটা আছে ওটা হবে, খালি ট্রান্সফর্ম বসালে হয়ে যাবে।
আর মোটর তো হয় নাই, ওই যে গ্যাসের মোটর তো নাই,
কালকে কালকে কালকে
খালি বয়া রেখে এখন কালকা কালকা।
গ্যাসের যে মাথাটা আছে না, গ্যাসের মাথাটা নষ্ট হয়ে থাকে, আজকে কিনে আনছি।
ওর এগুলো কত করে লাগে?
কেউ চাইলে দেখেন এই ধরনের সুপারগুলো সুই দিয়েও আপনারা এগুলা পিনগুলো ক্লিয়ার করতে পারবেন। এরকম ধরলেন, ঠিক এইভাবে।
ভাইয়া কালো কোন মামু।
তো ভিডিওটা একটু বড় হওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে, তো আমি একটু হোল্ড করতেছি, এটা সেজদিগুলো কমপ্লিট করে তারপর আবার ভিডিওতে আসবো। তো দেখুন এই যে পিনগুলো আমি অলরেডি ক্লিয়ার করে নিয়েছি। তো পিনগুলো ক্লিয়ার করার পরে এখানে কিছু মাপ আছে, এরকম রেজিস্টার বলেন, Y1 Y2 বলেন। এই প্রথমে যে 100 ওমসের যে রেজিস্টার কথা বলি, এই যে রেজিস্টারটা মিটারের ঠিক আছে, কাটা, হ্যাঁ এই যে একটা ভালো আছে, একটা কাটা আছে। আচ্ছা এটা যেহেতু কাটা আছে তাহলে এখানে Y1টা দেখি, মিটারে Y1 ভালো আছে, Y1 ভালো আছে, Y2 এটাও ভালো দেখাচ্ছে। তারপরে এই পাশের Y2টা দেখে নিই, এটা খারাপ, দেখুন একদম শর্ট দেখাচ্ছে, এটা একদম শর্ট, এটা খারাপ। তারপরে এই গ্রুপটা দেখি, খারাপ, এগুলো খারাপ, ঠিক আছে। এটা একটু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো এগুলো আমি পাল্টাই আবার আপনাদেরকে দেখাবো। এখানে যেটা এই 100 ওমসের যেটা শর্ট দেখাচ্ছে, এটা আপনি চাইলে রাং দিয়ে শর্ট দিয়ে দিতে পারেন, সমস্যা নেই।
10,000 বাড়াই দিছে, কি কইলে ঠিক আছে, 10,000 কমাই আমি 10,000 বাড়াই দিছি, আমি কমাই আনছি, বাড়াই এমন এমন কোথায় কাম কেউ করে না।
আমি তো কইছি গাড়ি আমার 50,000 কিলো আমার বনবো।
পর্দাই ভালো পাইবো এটা না? হ্যাঁ।
টান দিলে মাসে গাড়ি টান দিলে
আগে যত বেশি তত মনে ভালো এমন দশা। আমি ছিল তো শালা আমার 2 লাখ গুরু আরো ভালো লাগে এমন হয়েছে দশা। এক হাতে লেবার আরেক হাতে
এই যে শর্ট করে দিলাম।
কি আর নাকি ডাইরেক্ট কি আর আমার কইছে একদম সেকেন্ড হ্যান্ড নিছে। 2 লাখ। এটা কোনটা গাড়ি?
ওই গাড়ি তো চালাইছি কয়টা তিনবার। তো এইটাই নিয়ে শিখাইছিলি
হ্যাঁ, এইটাই এইটাই কত নিছে এটা? এইটাই ভালো। এইটাই।
তো ভালো না খেলার মতো খেলা।
2,20,000 টাকা। কতদিন হয়েছে? হ্যাঁ, 1.5 বছর আগে আসছে। আমার গাড়ি
তো বোর্ড ক্লিয়ার করতেছি।
এরপরে ই দিব না, এই এটা থাকবো না, বাম্পার থাকবো না, কি আর বাম্পার থাকবো না, কিনা লাগান লাগবো।
অবশ্যই মাপার পরে, লাগানোর পরে অবশ্যই মাপ দিতে হবে লাইনটা ঠিক মতো পাইলেও কি না।
আরে বাম্পার কিনা লাগা লাগবো। এই যে বাম্পার এটা কিনা লাগান লাগবো বর্তমান। আর গাড়ি এরপরে এই যে এটা কিনা লাগান লাগবো।
নতুন গ্যারেজের মিস্ত্রি।
কইলে তো ঠিকই দিব, কিন্তু লাস্টে 1.5 লাখ 1 লাখ লাভ।
মোবাইলটা শেষ। মোবাইলটা আবার। কিরগিজস্তান না কিরগিজস্তান, কিরগিজস্তান, কিরগিজস্তান না জানো নতুন নাম শুনলাম।
আমিও নতুন
এ শালা, এতটা এত দেশের নাম শুনলাম।
তো ইনশাআল্লাহ বোর্ডটা আপাতত রেডি করা হলো, এখন মসফেটগুলো লাগাবো, একটু ধৈর্যের সাথে দেখবেন।
গেম গেম মেরা যায় না মাইসে, গেম মেরা যাবি, এক বোতল পানি দিয়া মনে কর খাওয়ান গোসল। পুরা আলার বালা আর বালা ভাইতে কামলা হাট মালার বালা।
এরপরে আলজিয়া,
মই যারা।
যেভাবে মেঘ আছে রাইতে বৃষ্টি।
অবশ্য প্রত্যেকটা ভিতরের পিনগুলো ঝালাই দিতে হবে, মানে একুরেট করে, একুরেট করে ঝালাই দিলে ইনশাআল্লাহ মানে ওখানে সমস্যা হওয়ার কোনো সুযোগ থাকে না। তবে আমি কিন্তু এটা যেই নাম্বারে ছিল আমি ঠিক সেই নাম্বারে লাগাইছি। মসফেটের ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন। যদি অন্যটা লাগাইলেও চলে, কিন্তু মনের মতন আর কি চলবে না, কম আর বেশি কোনো একটা ডিফেক্ট থাকবে। আবার আরেকটা বিষয় আছে, একই ভোল্টেজের যদি হয়ে থাকে অন্যগুলো, সেটাও আপনার লাগাইতে পারবেন। একই ভোল্টেজের না হলে ভিন্নটি লাগায় কোনো লাভ নেই।
কি ব্যাপার করলাম, এটা আবার ঠিক না না ঠিক কে জানে, আমি এটা আগে ঠিক করে আমাকে সাজার এরকম আমি এটি কিনছেন কত দাম বলতে পারতাম না, তো পারতাম না। অনেক মালের লোক কিনছি, ব্যাটারি লোক কিনছি।
হ্যাঁ, লাগানো এটা কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, ইনশাল্লাহ এখন শর্ট কমপ্লিট হয়ে গেছে। তো ঠিক আছে ভাই, অনেক কিছু আপনাদেরকে দেখাইলাম। ধৈর্যের সাথে সবাই ভিডিওগুলো দেখবেন, আর ভিডিওগুলো দেখে যদি কেউ কোনো উপকারে আসে অবশ্যই আমার ফোনে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। যদি কারো মনে করেন যে না এই কাজ দেখে সে অনেকে উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই আপনার জায়গার ঠিকানাটা বলে দিবেন যে ভাই আমি অমুক জায়গাতে আপনার ভিডিওগুলো দেখছি। আসসালামু আলাইকুম।